বিশ্বাস করেন, এই একটি খাবার আমিও খাই নাই, আমার মাও খায় নাই, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ খায় নাই। হ্যাঁ, আমার চোখের সামনে দিয়ে অনেকে খাইছে, বাট আমার জন্য কারো হাতে উঠে নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটি লং ভিডিও করছি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি আজকে আমার এই ব্লগের মধ্যে যা দেখাতে যাচ্ছি এটা সম্পূর্ণ একটি খাবার। বলতে গেলে এটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। অনেকে খায়, আবার অনেকে চেনেন, অনেকে চেনেন না। এই খাবারটি মূলত যারা প্রেগনেন্ট, গর্ভবতী মাদেরকে খাওয়ানো হয়। না না, তারা নিজেরা তৈরি করে খায় না, কেউ গিফট করলে সেটা খায়। আমার আবার চার আঙ্গুল কপালে আট আঙ্গুল ভাগ্য নেই, আমি পৃথিবীতে আসিনি। হ্যাঁ, আমি এসেছি কারোর জন্য কিছু করার জন্য, আমার ভাগ্য নেই যে আমার জন্য কেউ কিছু করবে। এটা হলো মোচার ভাত। এই ভাতটা মূলত গর্ভবতী মায়েদের জন্য কেউ শখ করে নিয়ে আসে। ওই যে যে কথা সেই কাজ। আমার আবার চার আঙ্গুল কপালে আট আঙ্গুল ভাগ্য নেই। আমার জন্য এই জীবনে কারো এরকম শখ চেতা দিয়ে উঠে নাই যে আমার জন্য কেউ আনবে। সবার চোখের সামনে দিয়ে ছেলের মা মেয়ের মা হলাম, কিন্তু আমার ভাগ্যে এটা হলো না। আমার চোখের সামনে দিয়ে কতজন কতজন রে খাওয়াইলো, বাট আমার জন্য কারো হাতে উঠলো না। যে যত কথাই বলুক, আমি আবার নাসরবন্দা। আমি বর্তমানকে পুঁজি করে অতীতকে মনে রেখে সামনের দিকে এগিয়ে চলি। আমি কেন জানি ভুলতে পারি না। মাঝখানে ছোট্ট একটা কথা বলে, এই বিড়ালের বাচ্চাটা মা ছাড়া আমরা অনেকদিন লালন পালন করেছি, লাস্ট পর্যন্ত একটা দুর্ঘটনার কারণে আর বাঁচাতে পারিনি। এই মোচার ভাতটা করতে যা যা লাগে সেটা আপনাদেরকে আমি আজ বলবো। আমি আমার লাইফে ফার্স্ট টাইম মোচার ভাত তৈরি করলাম, এর আগে কখনো আমি করিনি। তাও এটা ছিল একজনের আবদার আমার উপরে, সেজন্য করে দিলাম। আসলে আমি চিন্তা করতাম এটা কিভাবে রান্না করে, একদম ইজি। এই মোচার ভাত রান্না করতে একদম সম্পূর্ণ শুকনো উপকরণ লাগে সবকিছু। যেমন এখানে চিকেন রোস্ট হবে, ভর্তা হবে, গরুর কালাভুনা হবে, চেপা শুটকির লাল ভর্তা হবে, মচমচে মাছ ভাজি, ডিম ভাজি, প্লেন রাইস। এটা আপনি বাসমতি রাইসও দিতে পারেন, এমনি রাইসও দিতে পারেন। সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো কলা পাতা। কলা পাতা ছাড়া এটা কখনোই পসিবল না। আমার এখানে দুই কিলো বাসমতি রাইস এনেছিল, আমি দেড় কিলো রান্না করছি। ফুটন্ত টকবগে গরম পানিতে রাইস কুকারে ভাতটা চাপিয়ে দিলাম, ঢাকনাটা বসিয়ে দিলাম। এখানে যে কয়েকটা রেসিপি লাইফে আমি বহুবার শেয়ার করেছি আপনাদের সাথে, তাই আমি আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, শুধু রান্নাটা দেখাচ্ছি। যেহেতু মোচার ভাতের ভিতরে রোস্টটা দিব, সেহেতু আমি রোস্টটা একটু ক্রিমি ক্রিমি রাখবো। এইদিকে আমার বাসমতি রাইসটা ফুটে উঠেছে, অপর পাশে কলা পাতাটা পরিষ্কার করা চলছে। কলা পাতা ছাড়া মোচার ভাত কখনোই পসিবল না, এটা কলা পাতাতেই শোভা পায়। এদিকে দিদি লাল ভর্তা বানাচ্ছে, দিদির হাতের লাল ভর্তাটা কিন্তু উফ অসাধারণ। মোচার ভাতের সাথে ডিম ভাজিটা কিন্তু অপূর্ব লাগে। এক কথায় ভাতের সাথে খাওয়ার মতো যে কয়টা উপকরণ আছে শুকনো সবকিছু দিলে ফাটাফাটি লাগে। তাই আমরা ডিম ভাজিটাও রাখলাম, ডিম ভাজিটা আর বাদ পড়বে কেন সেটাও অ্যাড করে দিলাম। এইদিকে আমাদের কলা পাতা রেডি, ভাতটা ঢেলে নেব। একদম ভাতটা পিঠার মতো লাগতেছে, খুব সুন্দর ঝরঝরে একদম স্বচ্ছ হলো ভাতগুলো। যত সুস্বাদু করে তরকারি রান্না করা হোক, ভাত যদি ভালো না হয় খেয়ে মজা নেই। তাই আমার রাইসটা ছিল একদম ঝরঝরে, একটা রাইসও ভাঙেনি। এদিকে বাচ্চারা অপেক্ষা করছে কখন খাবে কখন দিব। সেদিন ছিল শুক্রবার, খুব ফাস্ট আমাদের রান্নাটা শেষ।
বাচ্চারাও খাওয়ার জন্য অধীর অপেক্ষা করছে, বাট গেস্ট আসলো দেরি করে। প্রথমে রাইসটা দিলাম কলা পাতাতে, তারপরে গরুর কালা ভুনা। কালা ভুনাটা এত মজা ছিল কি বলবো, একদম গোটা গোটা মরিচও দিলাম সাথে। পাশে করে দিলাম আস্ত মচমচে মাছ ভাজা। একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব আশেপাশে। চট্টগ্রামের মানুষ এটাকে দুরুজ বলে, রোস্ট বলে না, আমি রোস্ট বললাম। এই দুরুজটাকে তিন রকমের রান্না করা যায়, একটা শুকনা, একটা গ্রেভি, একটা ঝোল। আমি যেহেতু মোচার ভাতের মধ্যে দিব, আমি গ্রেভিটাই করলাম। শুকনো রোস্ট আমার কোনো কালেই পছন্দ ছিল না, কেউ করলেও আমার পছন্দ হয় না। এখন দিয়ে দিলাম পাশে গরম গরম ডিম ভাজি। গরম গরম ডিম ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কিন্তু এরকম ফুলা ফুলা গরম গরম ডিম ভাজি খুব পছন্দ। বিশেষ করে বেশি ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে হাঁসের ডিমটা ভাজি করলে বেশি ভালো লাগে। সেম প্রসেসিংয়ের মধ্যে কলা পাতার মধ্যে চাপা শুটকি লাল ভর্তাটাও দিয়ে দিলাম। একটু আলাদা করে দেওয়ার অর্থ হলো এটা যেন মিক্স হয়ে না যায় ভাতের সাথে, কারণ একটা জিনিস দেখারও একটা সৌন্দর্যের ব্যাপার থাকে। কথাই তো আছে, প্রথমে দর্শনারী তারপরে গুণ বিচারী। প্রত্যেকটা জিনিস প্রথমে দেখতে একটু আকর্ষণ লাগলেও পরে খেলে যদি একটু কম আকর্ষণ হয় তাতে কিন্তু কিছু যায় আসে না। আমি পুরা কনফিডেন্স আমার প্রত্যেকটা রেসিপি অসাধারণ হয়েছিল। যেহেতু আমি মুরগির ঝাল কারিও করেছি, সেটা একটু ঝোল ছিল তাই আলাদা করে দিচ্ছি। এই খাবারটা শখ করে খেলেও শুকনো খাবার কিন্তু অনেকে খেতে পারে না, তাই ঝোলের চাহিদা মেটাতে পাশে রেখেছি দেশি মুরগির ঝোল কারি। আসলে এই খাবারগুলো অত দামি খাবার না, হরহামেশা আমরা কিন্তু প্রতিনিয়ত এই খাবারগুলো খেয়ে থাকি। হয়তো আজকে একটু ঘটা করে আয়োজন করে অনেক কিছু দিয়ে তৈরি করলাম, তাই একটু আকর্ষণীয় লাগছে। আজকাল কিন্তু এই খাবারগুলো অনলাইনে অর্ডার করে পাওয়া যাচ্ছে, যেভাবে মানুষ ডালা অর্ডার করে। যেহেতু এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগে নিজেদের জন্য তৈরি করেছি আর আপনাদের সাথে এই খাবারটা শেয়ার করলাম। এই ধরনের খাবার কার কার ভালো লাগে, কার কার পছন্দ, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মাঝখানে একটা কথা বলি, মোচার ভাত কিন্তু আটসাট করে বেঁধে দিতে হয়, এই বাধাটা আমরা পারিনি, কারণ ছোট্ট করে যদি পুটলি করা হয় তাহলে এটা সুন্দর করে বাঁধা যায়। যেহেতু এই খাবারটা কয়েকজনে খাবে, আইটেমও বেশি, পাতাও সংকট, তাই আটসাট করে বাঁধা হয়নি। আসলে এই খাবারগুলো অত দামি না, তবে আমার সাথে তোমরা যা যা আচরণ করলা না, ওটা আমার কাছে অনেক দামি। Thanks my haters, thanks for watching my video.